বড় ব্যবসায়ী, ওনার কি টাকা হইতে পারে না?
না, উনি উনি বড় ব্যবসায়ী, সেটা তো উনি সম্পত্তি যখন হলফনামা দেয় তখন সেখানে তো দুই কোটি টাকা উল্লেখ করেছে মাত্র, কিন্তু এখন সে দেখাচ্ছে উনানব্বই কোটি টাকা। তাহলে আগে উনি ব্যবসায়ী থাকলে সেটা আগে বলে নাই কেন?
আচ্ছা, এই যে যে যাদের বিরুদ্ধে আপনারাও অভিযোগ আনছেন, আবেদন করছেন, অনেকেরই আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, প্রতিমন্ত্রী সবারই দুদক অনুসন্ধান করতে শুরু করেছে। সেই ক্ষেত্রে আবার এই আবেদনের প্রয়োজন হচ্ছে কেন আলাদা করে?
না, এখন কথা হচ্ছে অনুসন্ধানের জন্য আলাদা প্রয়োজন হচ্ছে। দুদক তো স্ব উদ্যোগে অনুসন্ধান কার্যক্রম শুরু করতেছে না। আমরা গত কয়েকদিন আগে চল্লিশ জনের একটা লিস্ট দিয়েছিলাম, সেটা অনুসন্ধান শুরু করলো। এরপরে আগে দুই একটা করেছে, কিন্তু দুদক স্ব উদ্যোগে তো সবারটা অনুসন্ধান করার জন্য ব্যবস্থা নিচ্ছে না। আর আমরা পত্রিকা খুঁজে খুঁজে দুদককে সহায়তা করতেছি যাতে এগুলি অনুসন্ধানের উদ্যোগ গ্রহণ করে।
ওই তালিকায় কি ওনার নাম নাই?
না, আগের তালিকায় ওনার নাম নেই।
আপনারা কি শুধু এটা আওয়ামী লীগ নেতাদেরই করছেন না অন্য যারা আছে তাদেরও করছেন?
না, আমরা আওয়ামী লীগ বিএনপি তো কোনো কিছু বুঝি না। আমরা বুঝি যে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধেই আমরা দুদক অনুসন্ধানের জন্য চিঠি দিচ্ছি।
রিয়াদ ভাই, আপনি এখন পর্যন্ত কয়টা অনুসন্ধান জমা দিয়েছেন দুদকে? মানে সার্বিকভাবে গত ছয় মাসে ওভারঅল বলেন তো একটু।
অনুসন্ধান চেয়ে।
কমপক্ষে ষাটের উপরে হবে।
সেই অভিযোগগুলো কারা কারা এবং দুদক কি কি পদক্ষেপ নিয়েছে?
দুদক বেনজিরেরটা অনুসন্ধান চলমান রাখছে, তারপরে সাবেক ভূমিমন্ত্রী ভূমিমন্ত্রী সাইফুজ্জামান একটা অনুসন্ধান চলমান রাখছে। একচল্লিশ জনেরটা আমরা গত গত পরশু দিন দিয়েছি, সেটা অনুসন্ধান শুরু করেছে। তারপর শাহরিয়ার আলমেরটা আজকে দিয়েছি। আসাদুজ্জামান মিয়ারটা আমরা দুদক অনুসন্ধানের জন্য দিয়েছিলাম, সেটা দুদক অনুসন্ধান শুরু করেছে।
তার মানে কি দুদক কি আপনাদের এই আবেদনগুলো না পাওয়ার আগে কোনো অনুসন্ধান করে না?
এই না, দুদক আমাদের আবেদনগুলি না পাওয়ার আগে স্ব উদ্যোগ অনুসন্ধান শুরু করছে, সেটা খুবই কম।